ফুটবল একটা আবেগ, যেখানে অনেকটুক ভালোবাসা আছে। ভালোবাসার একটা খুব সুন্দর একটা জায়গা, যেখানে থাকলে সবসময় ভালো লাগে। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা চলে আসছি ফুটবল প্র্যাকটিস করতে দিয়াবাড়ি মেট্রো রেলের সামনে। আমরা হচ্ছে বাড়ি থেকে প্ল্যান করে আসছিলাম এখানে হচ্ছে যে একটা গরুর হাট হতো, সেখানে হচ্ছে আমরা প্র্যাকটিস করব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে মাঠের অবস্থা খুবই খারাপ। তার জন্য হচ্ছে মাথার মধ্যে অনেকটুক চিন্তাভাবনা ছিল, মাঠে নামবো কি নামবো না, নামবো কি নামবো না। তো অনেকটুক প্ল্যান করার পর হচ্ছে ভাবলাম যে না নামি। অনেকক্ষণ পর হচ্ছে কিছু অল্প একটু জায়গা পেয়েছিলাম, যেখানে হচ্ছে প্র্যাকটিস করার মতো জায়গা না, তারপরে হচ্ছে যে নামার জন্য প্ল্যান করি। মোটামুটি হচ্ছে আমি রেডি হয়ে পড়ি। আমি হচ্ছে আস্তে আস্তে রেডি হওয়ার পর ফুটবল নিয়ে যখন রাস্তার মধ্যে একটু সামনে গেলাম, তখনই দেখলাম ওই যে দেখা যায় মেট্রো রেল। আমি যখন আস্তে আস্তে ফুটবল নিয়ে যাচ্ছি তখন আরেকটা মেট্রো রেল এবং হচ্ছে একটা বিমান এদিক দিয়ে যায়। তো আমি হচ্ছে যে আস্তে আস্তে হচ্ছে যে রাস্তার মধ্যে একটু শরীরটাকে গরম করার জন্য ফুটবলটা নিয়ে হচ্ছে আমি একটু হাঁটা চলা কিংবা হচ্ছে হালকা হালকা রানিং করতেছিলাম। তো হচ্ছে আমি মোটামুটি রেডি হয়ে মাঠে যাব যাব ওদের জন্য অপেক্ষায় ছিলাম। তারা এখনও হচ্ছে যে রেডি হয়ে শেষ হতে পারেনি, তারা হচ্ছে আস্তে আস্তে তারা রেডি হচ্ছে, আর আমি একটু দাঁড়িয়ে তাদের রেডির জন্য হচ্ছে প্যারা দিচ্ছিলাম, তাড়াতাড়ি রেডি হও। তো হচ্ছে ফুটবল নিয়ে মাঠে নেমে প্রবেশ করলাম। আস্তে আস্তে হচ্ছে যে একটু রান টান করা শুরু করছি। এমন সময় হচ্ছে যে মকবুলেরও হচ্ছে রেডি হয়ে গেছে, সে হচ্ছে আমার সাথে জয়েন করলো। নাফিউর হচ্ছে এখনও রেডি হয়ে মাঠে আসেনি, কিন্তু মকবুল আমার সাথে জয়েন করে ফেলছে। তো আমি আর মকবুল হচ্ছে প্র্যাকটিস করা শুরু করলাম। আস্তে আস্তে ছোট ছোট পাস দিয়ে হচ্ছে যে আমরা প্র্যাকটিস শুরু করলাম। তো বেশিক্ষণ হচ্ছে প্র্যাকটিস করবো এই চিন্তা ভাবনা করে আসছি। তো হচ্ছে মানে মাঠের যে অবস্থাটা সেটা অবস্থা খুবই খারাপ। মাঝে মধ্যে হচ্ছে লাঠি হচ্ছে মাটিতে ডাইবে যায়। তো এই বিষয়টা হচ্ছে আমাদের জন্য অনেক প্রবলেম হয়েছে। আমরা হচ্ছে যে ভালো একটা মাঠ হলে ভালো প্র্যাকটিস করতে পারি, কিন্তু তারপর হচ্ছে যে নিয়ত করে আসছি এখানে প্র্যাকটিস করব। তো দেখতে দেখতে হচ্ছে নাফিউর হচ্ছে যে রেডি হয়ে চলে আসছে, আমাদের সাথে জয়েন করলো। তো ভালো প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস করতেছি, খুব মজাদার একটা সময় পার করতেছি। কারণ ফুটবল মাঠ মানেই হচ্ছে যে মজাদার একটা সময়, সেখানে যে কত ভালো লাগে যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। ফুটবল মানেই হচ্ছে যে একটা অন্যরকম ভালোবাসা, কারণ ফুটবল আমাদের রক্তের সাথে মিশে আছে আর কি। আমরা হচ্ছে অনেকক্ষণ প্র্যাকটিস করেছিলাম, যে কারণে হচ্ছে আমাদের ভিডিওটা অনেক বড়, তার জন্য আমরা দুইটা ভাগে বিভক্ত করেছি আমাদের এই ফুটবল প্র্যাকটিসের ভিডিও। তো আমরা অবশ্যই হচ্ছে যে আপনাদের জন্য ভালো কিছু ভিডিও আনার ট্রাই করি। আর আমাদের সকল বন্ধু বান্ধব আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে। আর ফুটবল মাঠের কথা কি বলবো, আমাদের তো হচ্ছে নাফিউর, মকবুল আর অনেক প্লেয়ার হচ্ছে যে আমাদের সাথে খেলাধুলা করে। আমরা হচ্ছে চেষ্টা করব সকল প্লেয়ারদের নিয়ে হচ্ছে একটা ভিডিও বানানোর, আপনাদের হচ্ছে যে আমাদের এক পায়ের ফুটবলটা দেখানোর জন্য। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনারা কেউ হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।